আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে মূলত কথা বলবো সিঙ্গাপুরে যারা আনস্কিল আসতে চান তাদের জন্য আজকে কেমন হবে এই বিষয়টা নিয়ে আজকে কথা বলার চেষ্টা করবো। আশা করি পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। সো ফ্রেন্ড, আমি প্রথমেই আপনাদের কাছে সরি বলে নিচ্ছি, কারণ আমার আশপাশে অনেক ধরনের নয়েজ আছে, তো সেই নয়েজের জন্য আমি আন্তরিকভাবে আপনাদের সাথে দুঃখিত। বর্তমান প্রেক্ষাপটে আপনারা যদি সিঙ্গাপুরে আসেন আনস্কেলে আপনারা আসতে পারবেন, সেক্ষেত্রে কয়েকটা বিষয় আপনাদের কিন্তু মাথায় রাখতে হবে। এক নাম্বার পয়েন্ট আপনার কোম্পানি, দুই নাম্বার পয়েন্ট হচ্ছে আপনার কোম্পানিতে কাজ আছে কিনা, তিন নাম্বার পয়েন্ট প্রতি মাসে আপনার স্যালারি দেয় কিনা, চার নাম্বার বিষয় হচ্ছে যে আপনাদেরকে তিন থেকে এক বছরের ভিতরে, মানে তিন মাস থেকে এক বছরের ভিতরে আপনাদেরকে স্কেল করাবে কিনা, এই বিষয়টি কিন্তু আপনাদেরকে ক্লিয়ার হতে হবে। তারপরে কিন্তু আপনারা ভিসা প্রসেস করবেন। সাপোজ দীর্ঘদিন আগে আমি একটি কোম্পানির সাথে আলাপ করেছিলাম, কিছু ওয়ার্কারের সাথে, নতুন ওয়ার্কারদের সাথে। তাদের সাথে কথা বলার পরে আমি মূলত যেটা দেখছিলাম সেটা হচ্ছে যে তাদেরকে একটা কোম্পানিতে আনা হয়েছে, তিন মাসের কথা বলে যে তিন মাসের মধ্যে স্কেল কমপ্লিট করানো হবে। তবে হ্যাঁ, কথাটা সত্য, ঘটনা বাস্তব যে তিন মাসের মধ্যে আপনার স্কেল কমপ্লিট করানো হয়, কিন্তু এখানে একটি মূল বিষয় গুমর রয়ে গেছে, যে গুমরটা আপনাদেরকে কিন্তু দালালেরা বলবে না, ঠিক আছে? সে বিষয়টা কি? সে বিষয়টা হচ্ছে তিন মাসের মধ্যে যদিও আপনাদেরকে স্কেল করানো হয়, তারপরে কিন্তু আপনাদেরকে কি করা হচ্ছে যে সেখান থেকে আপনাদের যে তিন থেকে ছয় মাস এর যে বেতন বা যে স্যালারিটা, সে স্যালারিটা কিন্তু তারা আটকে রাখে। তো সেক্ষেত্রে মূল সমস্যাটা হচ্ছে আপনাদের যে আপনারা যখন কোম্পানিতে আসবেন, কোম্পানির প্রতি মাসে মান্থলি যে কাজটি, সাবকন হোক বা মেনকন হোক, সেই কাজের যে কাজটি, সেই কাজটি অবশ্যই আপনারা ফলো করবেন যে আপনার কোম্পানিতে পর্যাপ্ত পরিমাণ কাজ আছে কিনা এবং প্রতি মান্থলি আপনার স্যালারিটা দেয় কিনা। তারপর আপনারা সিলেক্ট করবেন যে আপনারা আনস্কেলে যদি আসতে চান তাহলে সেক্ষেত্রে প্রত্যেকটা সেকশন থেকে আপনাদেরকে তিন মাস বা এক বছরের মধ্যে স্কেল করাতে হচ্ছে কিনা, ঠিক আছে? এই বিষয়টা কিন্তু মোস্ট ইম্পর্টেন্টলি আপনারা খেয়াল রাখবেন, স্কেল করাই কি না করাই এই বিষয়টা জানার আগে প্রতি মাসে আপনার স্যালারিটা পেমেন্ট করে কিনা এই বিষয়টা অবশ্যই ক্লিয়ার হয়ে নেবেন। এই হচ্ছে মূল বিষয়টা আনস্কেলের যে প্রসেসিংটা। আর অবশ্যই আনস্কেল ভিসা প্রসেসিং এর সময় আপনারা অবশ্যই টাকা পয়সা অগ্রিম পেমেন্ট করবেন না, আগে আপনারা কোম্পানি যাচাই করবেন, সিনিয়র বড় ভাই যারা আছে বা প্রত্যেকটা কোম্পানি আপনারা অনলাইনে সার্চ করবেন এবং সে অনলাইনের যে ভিডিওগুলো আছে সেই ভিডিওর মধ্যে আপনারা কি করবেন যে সেখানে আপনারা কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সের মধ্যে যে কোনো একজন বাংলা ভাই আপনি পেয়ে যাবেন, সেই কোম্পানিতে জব করে, সে কোম্পানির মালিকের সাথে বা যে কোম্পানির যে এমপ্লয়ার আছে বা এইচআর সেকশন আছে, আপনার ম্যানেজমেন্টের যে কোনো মানুষের সাথে আপনি কোম্পানির সাথে কথা বলতে পারবেন। এবং বড় ভাইদের সাথে কথা বলে যদি আপনারা দেখেন যে মুর্শিদ পন্টেলি প্রতি মাস আপনার স্যালারি পেমেন্ট করছে এবং তিন মাস মধ্যে আপনাদেরকে বা এক বছরের মধ্যে লিখিত আপনাদেরকে দিচ্ছে যে আপনাদেরকে এখান থেকে স্কেল করাবে, এই বিষয়গুলো যদি কনফার্ম হন তাহলে কিন্তু আপনারা স্কেল করাতে পারবেন বা আপনারা ভিসা প্রসেস করতে পারবেন। এই হচ্ছে আনস্কেলের মূল প্রসেসটা, ঠিক আছে? আজকের এই ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে। যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর মুর্শিদ পয়েন্টের লিখি ফুটতে থাকবেন। টাটা।